এটা বলে কি বোঝানো যাবে? মানে দুইজনই দুই রকম এক্সপিরিয়েন্স দিয়েছে আমাকে। সত্যি কথা, সত্যি, এটা কিন্তু সত্যি কথা।
কারণে অকারণে মুখোশেরই আড়ালে।
হ্যালো এভরিওয়ান, আজকে একটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট দেওয়ার জন্য we are here.
উপস্থাপক রাফসান সাবাব ও সঙ্গীতশিল্পী জেফার রহমানের গত কয়েক বছর ধরেই এই জুটির প্রেম নিয়ে চলছিল নানা জল্পনা। অতীতে রাফসানের সঙ্গে জেফারের প্রেম চলছে এমন গুঞ্জন উঠেছে বহুবার। ২০২৩ সালের শেষ দিকে চিকিৎসক সানিয়া এশার সঙ্গে ৩ বছরের দাম্পত্য জীবনের ইতি টানেন রাফসান সাবাব। অনেকেই ধারণা করেছেন রাফসান সাবাবের সঙ্গে প্রেম করছেন জেফার। বেশ কয়েকবার তাদের ঘনিষ্ঠ মুহূর্তের ছবি ভাইরাল হলেও প্রেমের সম্পর্ক বরাবরই এড়িয়ে গেছেন তারা। অবশেষে সেই গুঞ্জন সত্যি।
নিজেকে নিয়ে হওয়া ট্রল কিভাবে ম্যানেজ করেন?
কারণ আমি জানি আমি কি, সো আমার কাছে খুব একটা ম্যানেজ করতে হয় না, কারণ এন্ড অফ the day আমি জানি আমি নিজে কি।
রাফসান, তুমি বড় হয়ে কি হতে চাও? ফর্সা।
কোনো চিন্তা নাই, কোনো প্ল্যান নাই।
এ নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেও জেফার স্পষ্ট কোনো বক্তব্য দেননি। জেফারের একটি সাক্ষাৎকারের পুরনো ভিডিও ভাইরাল,
এটা বলে কি বোঝানো যাবে? মানে দুইজনই দুই রকম এক্সপিরিয়েন্স দিয়েছে আমাকে। সত্যি কথা,
জেফারের প্রিয় বন্ধু রাফসান সাবাব নাকি Salman Muqtadir?
দুইজনই আমার প্রিয় বন্ধু, খুবই ভালো ভালো।
একটা নাম পিক করতে হবে।
তাহলে একটাও না।
যেখানে তাকে প্রশ্ন করা হয়েছিল কে তার ভালো বন্ধু, রাফসান সাবাব নাকি Salman Muqtadir. জেফার জানান, দুইজনই তার অত্যন্ত ঘনিষ্ঠ এবং আলাদা করে কাউকে বেছে নেওয়া তার পক্ষে সম্ভব নয়।
বাংলাদেশের রেসিজম এত সাটল, এত সাটল যে আমার 26 বছর লাগছে বুঝতে যে আমি কালা।
থাইল্যান্ডে রাফসান জেফার একান্ত সময় কাটানোর ছবির সামনে এসে তারা লুকিয়ে প্রেম করেছেন বলেও আলোচনায় মাতে নেটিজেনরা।
আমার খুব ভালো লাগছে। This is the best day of my life.
দোতারা তারে তারে বাজতে থাকে মনটারে, সুরটা চেনা লাগে।
গত বুধবার তাদের বিয়ের অনুষ্ঠানের মুহূর্তগুলো প্রকাশ্যে আসার মাধ্যমে সেই গুঞ্জনে আনুষ্ঠানিক সিলমোহর পড়ে। গত কয়েক বছর ধরেই এই জুটির প্রেম নিয়ে চলছিল নানা জল্পনা।